কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, ইংরেজি এক যাদের রয়েছে, এই ভিডিওতে আমি তোমাদের যে চার এবং পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, ফিল ইন the gaps যে রয়েছে, তো এই প্রশ্নটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমাদের যে শর্ট সাজেশন সিলেবাসটি রয়েছে, এখানে রয়েছে ফিল ইন the gaps এবং হচ্ছে সামারি, দুইটা লিখতে হবে। এখান থেকে থাকবে তোমাদের হচ্ছে দশ মার্ক। সো এখানে আমরা যে সাজেশনটা দিয়েছি দেখো, দুই এক দুই চার আট নয় দশ, সো এগুলো আমাদের যে গুগল ড্রাইভে যে সাজেশনটি রয়েছে দেখো, তো এখানে আমাদের যে রয়েছে, আমাদের আসলে তুমি এখানে যে আনসিন সিন এবং আনসিন প্যাসেজে এখানে চার এবং পাঁচ, এখানে প্রশ্ন এবং উত্তর দুইটাই কিন্তু রয়েছে। যারা আমাদের নিতে চাও তারা আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। তো দেখো, আমাদের যে নমুনা প্রশ্ন থেকে তোমাদেরকে আগে জিনিসটা ব্যাখ্যা করে দেখো। তো এখানে যে আনসিন প্যাসেজটা, এখানে একটা প্যাসেজ, এমন তোমাদের প্যাসেজ পরীক্ষায় থাকবে, তো সেই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাদেরকে কিন্তু এই প্রশ্নগুলো উত্তর করতে হবে। দেখো এখানে এরকম একটা প্যাসেজ থেকে এখানে কিছু প্রশ্ন থাকবে, এই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাদেরকে উত্তরগুলো কিন্তু দিতে হবে। এরপরে পাশে সামারি থাকবে, একটা প্রশ্ন থাকবে, এখান থেকে ফাইভ সেন্টেন্সের সামারি লিখতে হবে, এই যে প্যাসেজটা তোমাদের থাকবে। তো এখানে আমি নমুনা প্রশ্ন দিয়েছি, এভাবে তোমরা কিন্তু করতে পারবে। ঠিক আছে, আমাদের এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ তোমরা পাবে। আর যারা আমাদের কাছ থেকে পেজ সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আশা করি তুমি এই সিন এবং আনসিন প্যাসেজের বিষয়টা বুঝতে পেরেছো। আর যদি সাজেশন নিতে চাও তাহলে আমাদের অফিসিয়াল নাম্বারে মেসেজ আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।